আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালোই আছি ইনশাল্লাহ। আপনাদের জন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে। আপনারা সবাই আমার সাথেই থাকবেন। তো আপনাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে যাব। কোথায় নিয়ে যাব জানেন? সেই তরুণ ক্রিকেটার তৌহিদ হৃদয়ের বাড়িতে। তো আমাদের আমার এই চ্যানেলটিকে বেশি বেশি করে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং তৌহিদ হৃদয় সম্পর্কে জানতে, তার জীবনী সম্পর্কে জানতে, তার বাড়ি দেখতে আমাদের সাথেই থাকুন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করতে কখনো ভুলবেন না, কমেন্ট করবেন। এই তো আমি মমিন পার্কের কাছে চলে আসছি। এই রাস্তা দিয়ে যাচ্ছি, মেন রোড দিয়ে যাচ্ছি, মাটিডালি মোড় থেকে যাচ্ছি। রাস্তাটাও খুব সুন্দর, যে মজা আছে, খুব শান্তি। আসলে মানুষ বলে বগুড়াতে নাকি এই তো টিএমএসএস, এখানেও চলে আসছি। খুব দ্রুত চলে যাবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন। একটু পরে যাব, আর আর একটু পরে চলে যাচ্ছি গাবতলীতে চলে যাব, তার আগে যাব। এই তো মহাস্থান বাজার চলে এসছি, মহাস্থান বাজারে চলে এসছি। আর অল্প সময়ের মধ্যে চলে যাব ইনশাল্লাহ। কোন রাস্তা দিয়ে যাচ্ছি, কিভাবে যাচ্ছি সবই দেখতে পাবেন।
এই তো Mokamtala bus stand, Mokamtala bus স্ট্যান্ডে চলে আসছি। মোকামতলা দিয়েই চলে যাব এবার তৌহিদ হৃদয়ের বাড়িতে। তৌহিদ হৃদয়ের বাড়িতে চলে যাব। তো তৌহিদ হৃদয়ের শৈশবকাল কেটেছে কোথায়, সেই জায়গাটা আপনারা দেখবেন না? তিনি ওখানে খেলাধুলা করেছেন। তৌহিদ হৃদয় ছোট থেকে বড় হয়ে উঠেছেন ওখানে। সেই জায়গাটা কীরকম অবশ্যই তো দেখা দরকার, তাই না? বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন তরুণ বয়সে, এত অল্প বয়সে এই তৌহিদ হৃদয় যে একটা দলের অধিনায়ক হয়ে যাবে, কেউ কি ভেবেছেন? বগুড়ার মধ্যে এখন সেরা খেলোয়াড়, শুধু বগুড়ার মধ্যে না, বিশ্বের মধ্যে সেরা খেলোয়াড়। পরিবেশটা খুব সুন্দর, আর রাস্তাঘাট যে এত সুন্দর, আসলে তৌহিদ হৃদয়ের বাড়ির আশেপাশে পরিবেশটাও খুব ভালো। এই তো চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যেই তার বাসায় চলে যাবো ইনশাল্লাহ। অপরূপ মনোরম পরিবেশ একবারে, রাস্তার মানে মনোরম দৃশ্যগুলো অনেক সুন্দর। এই তো চলে আসছি লাংলু সরকারি প্রাথমিক বিদ্যালয়। তৌহিদ হৃদয়ের গ্রামের নাম লাংলু। আসলে বলতে কেমন লাগতেছে, লাংলু গ্রামের নাম লাংলু, এটাই সেই গ্রাম। কি এই গ্রাম কেউ, এই গ্রামের নাম কেউ শুনেছেন? কি আশ্চর্য একটা গ্রাম। গ্রামের নামটা কি? গ্রামের নাম শুনলে অনেকে হাসাহাসি করবে। তবে এই গ্রামেই তৌহিদ হৃদয় বেড়ে উঠেছেন ছোটবেলা থেকে, শৈশবকাল ওনার এখানেই কেটেছেন। এখানে উনি খেলাধুলা করে এই স্কুলেই পড়াশোনা করে বড় হয়ে উঠেছেন। এই তো বাসায় চলে আসছি, তৌহিদ হৃদয় খেলোয়াড়ের বাসা, এটাই সেই বাসা। দেখুন আপনারা, দেখুন কত সুন্দর বাসা।
এ তো গেটের তালা মারা আছে, গেটের চারিপাশটা ঘুরে ঘুরে, বাসার চারিপাশটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আসলে বাসায় কেউ থাকে না, বাবা সরকারি চাকরি করে, বাবা মা শহরে থাকে, বগুড়া শহরে, আর উনি তো গেছেন সেই পাকিস্তানে, বাংলাদেশের মধ্যেও নয়, উনি খেলার জন্য পাকিস্তানে চলে গেছেন। উনি একটা অধিনায়ক হিসাব আছে, ভাবতে পারেন, তরুণ একটা মানে তেইশ বছর বয়সে যে এরকম একটা হচ্ছে বিশ্ব কাঁপিয়ে ফেলেছে, সেরকম খেলোয়াড়, নাম করা একটা খেলোয়াড়, হিসাব আছে, বলা যায়, ভাবা যায়, কি আশ্চর্য। আর কিন্তু তার বাবা কিন্তু এই মানে ওনাকে খেলোয়াড় বানানোর জন্য কখনোই সায় দেয়নি, শুধু ওনার মা একটু হচ্ছে, মায়ের কাছে সবসময় ঘ্যান ঘ্যান করতো, কান্নাকাটি করতো। ওনার মা সব কিছু হচ্ছে যত টাকা পয়সা সব কিছু জোগাড় করে দিয়েছে। কিন্তু এটাই সেই তৌহিদ হৃদয়ের বাড়ি, কেউ থাকে না এখানে দেখুন। আর আরেকটা কথা কি, ওনার মা কিন্তু ওনার বাবাকে না জানে গ্রামের জমি বন্ধক রেখে ওনাকে টাকা দিয়েছিলেন, মানে এই ক্রিকেট হওয়ার জন্য, হচ্ছে একাডেমিতে ভর্তি হওয়ার জন্য। কত কি করেছেন ওনার মা, ক্রিকেট হওয়ার জন্যই সব কিছু ওনার মাই সব কিছু করে দিয়েছেন।
যেদিন আমার খেলা হয়।
সে এখন বিশ্ব ক্রিকেটার হিসাব আছে, তার অনেক অনেক নাম, এখন নাম যশ।
আমার খেলা দেখে না আর আমাদের এই মাঠে আমাদের টিভিতে দেখে।
এখন বাবা মা খুব খুশি, ওনার বাবা মা এখন খুব খুশি, ওনার গ্রাম গ্রামবাসীরা সবাই খুব খুশি, অনেক আনন্দে আছে তারা, তারা সবাই গর্বিত, গোটা বাংলাদেশ গর্বিত, বগুড়া হচ্ছে জেলা গোটাটাই গর্বিত ওনাকে এই ক্রিকেটার হিসেবে পাওয়ার জন্য, দেখার জন্য। তো বন্ধুরা, আবার অন্য ভিডিওতে দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং তৌহিদ হৃদয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।